নমস্কার বন্ধুরা, পুষ্প দি'র রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আজ আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো বাইরে বৃষ্টিও পড়ছে টিপটাপ করে। এই সময় আমি একটা recipe করব, যাতে বৃষ্টির সময় খেতেও ভালো লাগবে, আবার চায়ের সঙ্গেও খেতে পারবে। এমনই একটা recipe, মুখরোচক recipe আমি আজকে করে তোমাদের দেখাবো। দেখো তার জন্য আমি 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি ভালো করে চেলে নিয়েছি, একদম ফ্রেশ। আর এখানে সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি, খুব সামান্যই উপকরণ। এই রেসিপিটা করতে বেশি উপকরণ লাগবে না। দেখো আমি একটু এবার নুন দিয়ে নিচ্ছি, পরিমাণ মতন একটু নুন দিয়ে নিলাম। আর দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, এটা দিলে পরে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু জোয়ান। জোয়ানটা আমি একটু হাতে করে ঘষে দিয়ে দেবো। চাইলে তোমরা কালো জিরেও ব্যবহার করতে পারো, আমি একটু জোয়ানই দিয়ে দিলাম। এবার এই উপকরণগুলো আমি হাতে করে ভালো করে মিশিয়ে নেব। তা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। নুন আর জোয়ানটা দিয়ে আমি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেবো ময়মের জন্যে সাদা তেল। এখানে আমি এরকম চামচে 4 চামচ তেল দিয়ে নিচ্ছি। আর ময়মটা একটু বেশি দিতে হবে। 4 চামচ তেল দিয়ে নিলাম। আর দিয়ে দেবো একটু ঘি, 1 চামচ মতন আমি গাওয়া ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে খেতেও ভালো লাগবে আর ময়মটাও খুব সুন্দর হবে। এবার দেখো আমি এই তেল আর ঘিটা দিয়ে ময়দাটাকে খুব ভালো করে ময়ম দিয়ে নেবো। একদম হাতে করে ঘষে ঘষে খুব সুন্দর করে ময়মটা দিয়ে নেব। দেখো ময়ম দেওয়া আমার হয়ে গেছে। আর দেখো কত সুন্দরভাবে ময়মটা দিয়েছি, একদম দলা পাকিয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এরকম ঝুরঝুরে করেই ভালো করে ময়মটা দিয়ে নিতে হবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটা বানিয়ে নেব।
দেখো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নেব কর্নফ্লাওয়ার, 2 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার মধ্যে এখানে আমি দেবো সাদা তেল। এই সাদা তেল দিয়ে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে ফেটিয়ে একটা ক্রিমের মতন করে ফেলবো। দেখো ক্রিমটা আমি রেডি করে নিয়েছি, আর 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। ময়দা হাতে করে আবার একটু মাখিয়ে নিচ্ছি, ঠিক যেরকম রুটি হয় সেরকমভাবে আমি একটা লেচি কেটে নিচ্ছি। এবার আমি লেচিগুলো বেলে নেব ঠিক রুটির মতন করে। আমি একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি বাকিটায়। এবার একটা করে লেচি নেব আর বেলে নেব। সামান্য একটু ময়দা দিয়েও বেলে নিলেও কোনো কিছু হবে না, একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে। দেখো এরকম একটা রুটির মতন আমি বেলে নিয়েছি। এবার আমি এই রুটিটা রেখে দিচ্ছি। এবার এইরকম করেই সবকটাই আমি বেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। সবকটাই আমি এইভাবেই বেলে নেব, বেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো সবকটাই বেলে নিয়েছি, এটা লাস্টে বেলে নিলাম। যেমনভাবে রুটি করে ঠিক তা সেইরকমভাবেই আমি পাতলাটা রেখেছি। এবার আমি যে ব্যাটারটা করে নিয়েছিলাম সে ব্যাটারটা এই একটা রুটির মধ্যে এইভাবে দিয়ে দেবো। এবার হাতে করে পুরোটা মাখিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার ছিটিয়ে। আবার একটা আমি বেলে রাখা রুটি এর উপরে চাপিয়ে দেব।
একদম সমান করে দেব। যদি ছোট হয়ে থাকে তাহলে একটু টেনে টেনে এটাকে সমান করে নেব। এটাতেও আবার আমি ব্যাটারটা দেব। আবার আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেবো। এটা কর্নফ্লাওয়ার বদলে তোমরা ময়দাও ছিটিয়ে দিতে পারো, তাতে করেও কিন্তু হবে। আবারও আমি একটা বেলে রাখা রুটি দিয়ে দিচ্ছি। এইভাবে পাঁচটাই আমি দিয়ে দেবো। এবার লাস্টেরটা আমি এর উপরে আবার চাপিয়ে দিচ্ছি। পাঁচটাই আমি দিয়ে দিলাম। এবার এখানেও আমি একটু দিয়ে দিচ্ছি, একটু ভাঁজ করব তার জন্য এখানেও দিয়ে দিলাম। এইভাবে আমি একটা ভাঁজ দেব। এইভাবে দিয়ে দিচ্ছি। এবার এই ধার থেকে নিয়ে এই ধারে একটা ভাঁজ দেব। এই ধার থেকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার এই ধার থেকেও একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, দিয়ে একটা চৌকো শেপ করে নিলাম। এবার এটাকে আমি বেলে নেব আবারও।
যতটা পারা যায় ততটাই বড় করে বেলে নেব। না বেলে এত মোটা মোটা করলে হবে নাকি? দেখো এইভাবে বেলে নিয়েছি। এবার আমি একটা চাকু নিয়েছি, চাকু নিয়ে এই যে এই দুই দিকে যে একটু এবড়ে খেবড়ে হয়ে আছে, এটা কিন্তু আমি সমান করে কেটে নেব। এটাকে অন্যরকম শেপে ভেজে নিলেও এটাও খেতে ভালো লাগবে। এবার এটাকে আমি একটা শেপ দিয়ে কেটে নেব, চৌকো চৌকো করে। একটা চৌকো শেপে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভাজার পর কিন্তু লেয়ারগুলো বেরোবে। এইবার আমি এই চৌকোটাকে এই দিক থেকে নিয়ে এসে এই দিকে একটা এখানে মুখটা আটকিয়ে দেব। এইরকম একটা ডিজাইন করে আমি বানিয়ে নিচ্ছি। এখানে কোনো জলের ব্যবহার না করলেও চলবে, শুধু মুখটাকে আটকে দিলেই হবে। এই দিক থেকে নিয়ে এসে এই দিকে শুধু মুখটাকে আটকে দেব আর একটা শেপ দিয়ে নেব। এইভাবে আমি সবগুলোই একইভাবে বানিয়ে নিচ্ছি। দেখো তোমাদের আবার একটা দেখিয়ে দিচ্ছি। এই দিক থেকে নিয়ে এসে এই দিকে মুখটা শুধু আটকিয়ে দেবে। দেখো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে তেল বসিয়ে দিচ্ছি।
কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরমও হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো আমি সাদা তেল। তেলটা খুব বেশি অতিরিক্ত গরম করবো না, অল্প হালকা গরম করে নেব। দেখো তেলটা কিন্তু হালকা গরম হয়েছে, খুব বেশি গরম অতিরিক্ত গরম করব না। এবার আমি আঁচটা মিডিয়ামে রেখে এগুলো ভেজে নেব। এবার একে একে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি উল্টো দিক করে দিচ্ছি, প্রত্যেকটা আমি উল্টিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, এই snacks টা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। যারা বন্ধুরা এখনও আমার চ্যানেলে নতুন আছে তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর কেমন লাগলো এই recipe টা তোমরা যেন অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা চায়ের সঙ্গে snacks হিসাবে দারুণ লাগবে খেতে। আর যদি কোনো সময় যদি মুখরোচক কিছু খেতে মন হয় তাহলে এইভাবে বানিয়ে তোমরা খেতে পারো। একটু সময় নিয়ে কিন্তু এটা ভেজে নিতে হবে, তাহলে মুচমুচে হবে। দেখো একদম লালচে করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার তুলে নিচ্ছি। তেলটাকে ঝরিয়ে নিয়ে তুলতে হবে। ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, কিন্তু তেলটা একটু ঢেলে দিতে হবে বেশি, তাহলেই খাস্তা হবে জিনিসটা। দেখো তেলটা একদম ঝরিয়ে নিয়ে তুলে নিলাম। কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবার বাকিগুলো ভেজে নিচ্ছি একইভাবে।
এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর আমি এগুলো নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, 200 গ্রাম ময়দায় কিন্তু অনেকগুলোই ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা, এই snacks গুলো আমি বানিয়ে নিলাম। এগুলো কিন্তু চায়ের সঙ্গে দারুণ লাগবে সন্ধ্যেবেলায়। আর এরকম বৃষ্টি পড়লে এগুলো শুধু ভেজেও কিন্তু সসের সঙ্গে খুবই ভালো লাগবে খেতে। আর দেখো কত সুন্দর লাগছে। আর একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা, তোমরা এইভাবে বানিয়ে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট করতে যেন একদম ভুলবে না বন্ধুরা। তাহলে এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।